বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কে হঠাৎই বিপত্তি। মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার ঘোষপাড়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি পিকআপ ভ্যান। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে গাড়ির চালক পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজলিতে উল্টে গেল পিক আপ ভ্যান। বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কে হঠাৎই বিপত্তি। জানা যায়, এদিন মালদা থেকে শেখপাড়ার উদ্দেশ্যে যাচ্ছিল একটি পিক আপ ভ্যান। হঠাৎই মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার ঘোষপাড়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় সেই পিক আপ ভ্যানটি। ঘটনাস্থলে পৌঁছায় দৌলতাবাদ থানার পুলিশ এবং তারা এসে গাড়ি তোলার প্রক্রিয়া শুরু করে। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে গাড়ির চালক পলাতক। ঘটনার তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ।
ড্রাইভার গাড়ির স্পিডে এসেছিল, এখানে একটা সাইডে গাড়ি রাখা ছিল। এবার আমরা ছিলাম না, আমাদেরকে বলছে, যেটা বলছে সেটাই আপনাদেরকে বলছি যে আমার পার্টনার বলছে যে ওকে স্পিডে ছিল 50, মিনিমাম 50 ছিল।
ভিডিও করো না, ভিডিও করো না।
তো 12 চাকা গাড়ি রাখা ছিল বাম সাইডে, গাড়িটাকে ফলো করেছিল না পাম্প, তারপরে পাম্প পেরিয়ে এসে ফলো করে এলো, তখন ডান ডান চোখা কাটাতে গেছে গাড়ি। তখন এই ইসলামপুরের দিক থেকে একটা বাইক এসে তিনজন চাপিয়েছে। এই তো আপনার বাইকটাকে বাঁচাতে যায়, গাড়িটাকে পাল্টি করে দিয়েছে। ঘটনাটা হয়েছে সকাল 4টের দিকে। না, ক্ষয়ক্ষতি বলতে এটা একটু খাম টাম হয়েছে হালকা। ড্রাইভার পালিয়ে গেছে, উঠে একসঙ্গে তিনজনেই ছিল, তিনজনেই উঠে গেছে, যে পাশে ওখানে যে বসেছিল 5 মিনিটও দাঁড়ায়নি, আসছি বলে গেছে, তো আর এখন অব্দি ফোনই ধরছে।
দৌলতাবাদ থেকে সঞ্জু খানের সঙ্গে শাহাবুল শেখের report, TV 24 Bangla. B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।